গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি বন্ধুরা। জমির দিকে আসছিলাম, একটা ভিডিও করা হয়ে যাক। দেখো বন্ধুরা, জমির দিকে আসছি, চাষিরা কিভাবে চাষবাস করেছে দেখো। আমি চারিপাশটা ঘুরে ঘুরে দেখাচ্ছি বন্ধুরা, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। দেখো বন্ধুরা, সকাল সকাল জমির দিকে চলে আসছি। চারদিকে খালি সবুজ চাদরে মোড়া যেমন মনে হচ্ছে। এখনও কুয়াশা কাটেনি বন্ধুরা, চলো দেখতে থাকো। দেখো কালকে নতুন ধান উঠেছিল, এইসব এখন ধানের পর এখন আলু হচ্ছে আমাদের। কালকে নতুন ধান নতুন ধান উঠেছিল, এবারে কালকে সেই ধান দিয়ে পুজো হয়েছে আমাদের। দেখো বন্ধুরা, আর ভিডিও দেখছো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করছো না, প্লিজ বন্ধুরা একটু করে দিও। দেখো কি তাই তো মনে হয়। দেখো আর দেখো বন্ধুরা, মূলো গাছের ফুল। দেখো বন্ধুরা, সাদা এই হচ্ছে ফুল হয়েছে, এরপরে বিচে হবে, তারপর বিচে সংগ্রহ করা হবে। দেখো এই মাঠের দিকে প্রচুর বাতাস, হ্যাঁ কথা যেমন আটকে যাচ্ছে, বলতে পারছি না। মাঠের দিকে আসছি তো কথা যেমন আটকে আটকে যাচ্ছে। দেখতে থাকো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যেমন চারিপাশটা যেমন মানে পাহাড় হয়ে আছে। দেখুন বন্ধুরা, জমির থেকে চলে আসলাম। আমাদের বাগানটা কি সুন্দর লাগছে দেখতে থাকো, বাগানটা কি সুন্দর লাগছে দেখো বন্ধুরা। আমাদের এই সাইডে বাগান আছে বন্ধুরা। আমি একটু ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো আর সঙ্গে থেকো। বন্ধুরা কেমন লাগছে ভিউটা, এইটা তো অবশ্যই কমেন্ট করে জানাতেই হবে আমাকে। যেমন হলুদ চাদরে মোড়া এই সরিষা বাগানটা কেমন লাগছে দেখে কমেন্ট করে জানাবে। দেখুন বন্ধুরা, সরষে ক্ষেত, আলু ক্ষেত কেমন লাগছে। দু সাইডে সরষে ক্ষেত, মাঝখানে আলু ক্ষেত। মানে চাষিরা কিভাবে চাষবাস করেছে বন্ধুরা। হুম ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে বেল ঘন্টিটা বাজিয়ে দিও। আমি ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।